পর্তুগালের ক্ষমতাসীন ডানপন্থী এডি সরকারের নির্বাচনী এজেন্ডা প্রকাশ, সেই এজেন্ডায় অভিবাসন নিয়ে যে কঠোর নীতি প্রকাশ করা হয়েছে আমরা বিস্তারিত শুনব। এর সাথে সাথে রাজধানী লিসবনের এয়ারপোর্টে বসতে যাচ্ছে কোর্ট, বিষয়টি একটু অভিনব হলেই আমরা মূল অংশে বিস্তারিত শুনব। তাছাড়া স্টারের ছুটি শুরু হচ্ছে, শুক্রবার থেকে ছুটি শুরু হলেও সেটা বৃহস্পতিবার থেকেই পন্তলিদাত বা বলা যায় কাজকর্ম স্থবির থাকবে। যাদের সুযোগ রয়েছে আশা করছি সতেরো আঠারো এই দুদিন আপনারা আপনাদের এজেন্ডা থেকে বাদ দিবেন। রাজধানী লিসবনে বলা যায় প্রি স্কুলের ক্ষেত্রে আরো পাঁচ হাজার সিট বেশি বাড়ানো হয়েছে এবছর। এমনকি পাশ করার জন্য ইতিমধ্যে পুলিশি অভিযান বেড়েছে, রাস্তাঘাটে টহলও বেড়েছে, বিভিন্ন জিএনআর অভিযান চালাচ্ছে। এ পর্যন্ত পুলিশ প্রায় তিনশো জনকে গ্রেফতারও করেছে। আজ চোদ্দই এপ্রিল, সেই বাংলার নববর্ষের প্রথম দিন। আপনাদের সবাইকে শুভ নববর্ষ জানিয়ে আজকে পর্তুগাল টুডে শুরু করছি। তো শুরুতেই যে বিষয়টি, দুশ্চিন্তার খবর নেই যে বর্তমান যে ক্ষমতাসীন এই সরকার রয়েছে, আপনারা জানেন আঠারোই মে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে তারা গত এগারোই এপ্রিল তাদের যে নির্বাচনী এজেন্ডা প্রকাশ করেছে, সেই এজেন্ডার বিস্তারিত যারা কিছুটা জানতে পেরেছি। তারা সেই অভিবাসন নীতিকে কঠোরতার দিকে নিয়ে গেছে, অর্থাৎ তারা ক্ষমতায় আসলে আবার অভিবাসন প্রক্রিয়া আরো কঠোর করার পরিকল্পনা করেছে। ইতিপূর্বে যারা যে পরিকল্পনাগুলো ছিল তার সাথে আরো অনেকগুলো বিষয় যুক্ত হয়েছে। বিশেষ করে সেফ এন্ট্রি, তারা যদি ক্ষমতায় যায় সেক্ষেত্রে সেফ এন্ট্রি খোলার তো কোনো সম্ভাবনা নেই। এমনকি নিয়মিত হওয়ার ক্ষেত্রেও তারা অনেক কড়াকড়ি আরোপ করছে। যে ডি ওয়ান ভিসার ক্ষেত্রেও কিন্তু কিছু প্রতিবন্ধকতা রয়েছে, অর্থাৎ ডি ওয়ান ভিসা আপনাকে আসলে অবশ্যই অবশ্যই যেটা ইতিপূর্বে বলেছিলাম যে সরকারের যে নিয়ম রয়েছে, আপনাকে যে কোম্পানিতে আসতে হবে সেই কোম্পানির মাধ্যমে থাকতে হবে, সেই কোম্পানির কন্ট্রাক্ট আপনাকে সম্পন্ন করতে হবে, সবকিছু মিলে একটি প্রতিবন্ধকতা আসছে এবং এর ব্যত্যয় ঘটলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এবং সাথে সাথে ইনস্টিটিউটগুলোকে তারা শক্তিশালী করার পরিকল্পনা করেছে, এটা ভালো বিষয়। এমন এমনকি বর্তমানে আইরেন থেকে আমাদের কার্ড রিনিউর বিষয়টি আইমাতে ট্রান্সফার করার জন্য তারা পরিকল্পনা করেছে। এর সাথে সাথে অ্যাকুলিমেন্টো অভিবাসীরা আসলে তাদেরকে পর্তুগিজ ভাষা শেখা, বিভিন্ন কোর্স করা, এমনকি অভিবাসীদেরকে আকৃষ্ট করার জন্য বেশ কিছু প্রোগ্রামও তারা হাতে নেওয়ার পরিকল্পনা করেছে। যাই হোক, সবই কিতাবে রয়েছে। তবে কঠোরতার দিকে তারা আরেকটু বেশি নজর দিয়েছে, অর্থাৎ যদি কোনো কারণে আপনাকে অনিয়মিত ঘোষণা করা হয় বা আপনার কেস রিজেক্ট করা হয়, সাথে সাথে যাতে আপনাকে ডিপোর্ট অর্ডারও ইস্যু করা হয় এবং তারা একটি নতুন পিএসপির মানে বর্ডার ইউনিট তৈরি করতে করার পরিকল্পনা করেছে। যদি সেটি হয় তাহলে যে কোনো কারণে যদি আপনাকে এখান থেকে রিজেক্ট, পর্তুগালে রিজেক্ট করা হয়, তাতে সাথে সাথে আপনাকে পর্তুগাল থেকে তারা ডিপোর্ট করতে পারে। এই ধরনের বেশ কিছু কঠোর পরিকল্পনা তারা হাতে নিয়েছে। এমনকি ন্যাশনালিটির বিষয়ে তারা বলছে এই বিষয়টি তারা চিন্তা ভাবনা করবে। অনেকে হয়তো বলছেন যে দশ বছর করে ফেলছে, সাত বছর ফেলছে, না, সেরকম তারা বলছে বিষয়টিকে তারা এভুলেট করবেন, তারা যাচাই বাছাই করবেন। যে যাই হোক, পরবর্তীতে দেখা যাবে কি হয়। সাধারণত এটা নির্বাচনী একটা এজেন্ডা, যদি তারা ক্ষমতায় যেতে পারে তাহলে বিষয়টি কার্যকর করবে। আশা করছি এই সরকারের আর সেই সুযোগ হবে না, হয়তো সোশ্যালিস্ট পার্টি বা বাম দলগুলো আবার ক্ষমতায় যাবে এবং আমাদের জীবনে অনেকটা শান্তি নেমে আসবে। আমরা শুরুতে যেটা বলেছিলাম যে আদালত বসতে যাচ্ছে রাজধানী লিসবনের এয়ারপোর্টে, অর্থাৎ বিষয়টি হচ্ছে যে অনেক সময় রাজধানী লিসবন এয়ারপোর্টে অনেক অভিবাসী এখানে হাজির হন, তাদেরকে পর্তুগালে প্রবেশের ক্ষেত্রে তাদের প্রতিবন্ধকতা তৈরি হয়, অর্থাৎ সঠিকভাবে ভিসা না থাকা, জাল ভিসা থাকা, এমনকি অনেকে ভিসা ছাড়াও যে কোনোভাবে পর্তুগালে এসেন এবং আসার পর তারা হয়তো অ্যাজাইলাম দাবি করেন, অথবা তারা যে ভিসা নিয়ে এসেছিলেন সেই ভিসার ক্ষেত্রে তাদের প্রবেশে অনেক বাধার সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে এয়ারপোর্টে যারা আসেন তাদেরকে কিন্তু তাদের অধিকার থাকে তারা এখানে আশ্রয় আবেদন করার বা তারা একজন আইনজীবী নেওয়ার। অনেক সময় সে আইনজীবীর দ্বারস্থ হন, দ্বারস্থ হওয়ার পরে এই বিষয়টিকে কোর্টে যেতে হয়। তো দীর্ঘ সময় ধরে এয়ারপোর্টে অপেক্ষা করতে হয় বা বিভিন্ন লজিস্টিক সাপোর্ট বা বিভিন্ন কারণে তাদেরকে দীর্ঘ সময় এয়ারপোর্টে অপেক্ষা করতে হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে সিএমএস এর তিয়া বোগাল তিয়াগো পেরেরা জানিয়েছেন যে সিএমএস হচ্ছে যে কনসিলো সুপেরিয়র মিনিস্ট্রুতুরা, আর বোগাল তিনি জানিয়েছেন যে এই আনা একটি স্পেস, অর্থাৎ এয়ারপোর্ট যে অথরিটি রয়েছে আনা, তারা একটি স্পেস বরাদ্দ করেছে। এটি ইতিমধ্যে বিভিন্ন অথরিটি সেই স্পেসটি ভিজিট করেছে, হয়তো বা জুনের শেষ নাগাদ সেখানে আদালত বসবে, অর্থাৎ আদালতের প্রতিনিধি একটি দল সেখানে যাবে, তাতে দ্রুত দ্রুততার সাথে যে আশ্রয় আবেদনগুলো সমন্বিত করা যায় সেক্ষেত্রে তারা একটি পদক্ষেপ গ্রহণ করেছে। সাধারণত যে জাতিসংঘের যে শরণার্থী বিষয়ক কমিশনের সাথে ইতিপূর্বে আলাপ আলোচনা এই বিষয়টি তারা নির্ধারণ করেছে। নিশ্চিতভাবে এটা একটি ভালো খবর। আর এ বিষয়ে একটু আমাদের সচেতনতা প্রয়োজন। যদি কোনো কারণে লিসবন এয়ারপোর্টে আমরা কেউ হাজির হই, যাদের অনিয়মিত বা যে কোনো কারণেই তাদের পরিস্থিতি সঠিক নেই, অবশ্যই অবশ্যই আপনার একজন আইনজীবীর শরণাপন্ন হওয়ার অধিকার আছে। অর্থাৎ আপনি যদি আপনাকে ইমিগ্রেশন কর্তৃপক্ষ প্রবেশ করতে না দেয়, সেক্ষেত্রে প্রয়োজনে আপনি চ্যালেঞ্জ করতে পারেন, একজন আইনজীবী আপনি ডাকতে পারেন এবং আইনজীবীর মাধ্যমে আপনি সেই বর্তমানে যদি এটি জুনের মধ্যেই চলে আসে কোর্টটি, হয়তো সেই কোর্টই আপনার বিষয়টি সমাধা হতে পারে। অর্থাৎ আপনি যদি পর্তুগালের টেরিটরিতে এসে উপস্থিত হন, যে কোনোভাবে আপনি আইনি সহায়তা পাওয়ার অধিকার আপনার আছে। আশা করছি হয়তো যারা পর্তুগালের সামনে থেকে আসবেন তাদের জন্য এই বিষয়টি অনেকটি সহায়ক হবে এবং আপনারা চাইলে বিষয়টি শেয়ার করতে পারেন সকলকে জানিয়ে দেওয়ার জন্য। এদিকে আপনারা জানেন যে পাসকোয়ার স্টারের মৌসুম চলছে, অনেকে জানেন বাচ্চাদের স্কুল বন্ধ, তবে মোটামুটি সরকারি ছুটি হচ্ছে যে শুক্রবার। তবে শুক্রবার হলেও সতেরো তারিখ বৃহস্পতিবার কিন্তু সরকার পন্ত পন্তলিদাত ঘোষণা করেছে, অর্থাৎ কোনো কারণে সরকারি অফিসগুলোতে তারা উপস্থিত না হলেও তাদের কোনো সুবিধা নেই। তো সেই দৃষ্টিকোণ থেকে সাধারণত আমাদের যে কাজগুলো। বৃহস্পতিবারই সরকারি অফিস আদালতগুলো সঠিকভাবে কাজ করবে না। আশা করছি আপনাদের যদি কোনো জরুরি কাজ থাকে সেক্ষেত্রে আপনারা বৃহস্পতিবার দিন এবং শুক্রবার দিন বাদ দিয়ে এর আগে সম্পন্ন করার চেষ্টা করবেন, অথবা পরবর্তীতে আপনার জিনিসগুলো রাখবেন। এবং আরও বড় মারাত্মক বিষয় যে পঁচিশে এপ্রিল বন্ধ রয়েছে, যদিও পরবর্তী সপ্তাহে, যাই হোক, তবে দেশ সতেরো, আঠারো, উনিশ, বিশ এই চার দিন একটি বড় ছুটির উপভোগ করতে পারবে। এদিকে আপনারা জানেন যে পাশ করার জন্য বিশ্ব অভিযান চালু করেছে পিএসপি জিএনআর থেকে সবগুলো অথরিটি। তাই এমন পরিস্থিতিতে প্রায় ইতিমধ্যে গত রবি গত শুক্রবার থেকে দুঃখিত শনিবার থেকে এ পর্যন্ত প্রায় তিনশো জনকে গ্রেফতার করা হয়েছে। তো বেশিরভাগ ক্ষেত্রেই যারা ড্রাইভিং সংক্রান্ত বিষয় তাদেরকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের চুরি, ডাকাতি বা বিভিন্ন অপরাধেও গ্রেফতার করা হয়েছে। আশা করছি যারা রাস্তায় থাকবেন অনেক সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনারা জানেন আমাদের প্রায় বলতে গেলে কমপক্ষে দেড় হাজার উবের ড্রাইভার বাংলাদেশি এবং কি ফুড ডেলিভারিতেও বেশ কিছু গ্রুপ রয়েছে, প্রায় তিন থেকে বলা যায় এই সেক্টরে তিন থেকে সাড়ে তিন হাজার আমাদের কর্মী বাহিনী রয়েছেন। তো সুতরাং আপনারা প্লিজ সাবধানে রাস্তায় চলাফেরা করেন, বিশেষ করে যারা ফুড ডেলিভারি করেন। আমাদের সব ভাইরা কিন্তু বারবার বলে যে তারা কেউ সিগন্যাল মানতে চায় না। প্লিজ দয়া করে এই রাস্তার যে নিয়ম রয়েছে সেই নিয়মের প্রতি আপনারা মেনে চলবেন, তাহলে আপনার নিরাপদ জীবনও নিরাপদ থাকবে এবং এই সড়কে যারা চলাফেরা করে তাদের জন্য অনেকটা নিরাপদ থাকবে। এই ছিল পর্তুগালের মধ্যে আজকের আয়োজন। আগামীকাল আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।